কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তার রাসূলকে বলছে, হে রাসূল, নিশ্চয়ই আপনার সালাত, আপনার কুরবানি, জীবন মৃত্যু যা কিছু আছে সব কিছু জগৎ সমূহের পালন কর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্যে। আল্লাহ ছাড়া তার বান্দারা কারো গোলামি করবে না। এটাই আজকে আমরা শিখব। যাই হোক, আপনারা একটু আওয়াজ দিয়ে কথা বলবেন। এটার নাম কি? জোরে বলেন, নাম কি? শুধু কোরআন না, পাওয়ার হাউস। এখান থেকে নূর নেওয়া যায় অন্তরে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু পাওয়ার হাউস নয়, এটার নাম হচ্ছে সংবিধান। এই সংবিধান দিয়া যদি জীবন গড়ে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রভাবে, রাষ্ট্রীয়ভাবে যদি কোরআন সংবিধান হয়, তাহলে অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম থাকবে না, সোনালী দিন বয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ কোরআনে মোট সূরা সংখ্যা কতটি আপনারা কি জানেন? 114টি। দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? জোরে বলেন, কয় ভাগে? দুই ভাগে। এক হচ্ছে মাক্কি, আরেক হচ্ছে মাদানী। যেই সূরাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে নাজিল হয়েছে এর নাম বলা হয় মাক্কি। যে আয়াত, যে সূরাগুলো পরিসমাপ্ত হয়েছে মাদানী জিন্দেগিতে, সেগুলোকে বলা হয় মাদানী। আমি 2 নাম্বার সূরা, সূরা বাকারার তিনটি আয়াতে কারিমা পাঠ করেছি, যা নাজিল হয়েছে রাসূলুল্লাহর মাদানী জিন্দেগিতে।
2 নাম্বার সূরা, সূরা বাকারা তিনটি আয়াত কারিমা পাঠ যা নাযিল হয়েছে সুবহানাল্লাহ বলা যাবে?
সুবহানাল্লাহ বলা যাবে? সেই কোরআন কি বলে?
সে কোরআন কি বলে?
যেহেতু আমার পূর্বে রফিউল ইসলাম ভাই কোরআন নিয়ে বলেছেন, কোরআন পড়ার ব্যাপারে, কোরআনের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে, তো আমি তার রিলেটিভ রেখেই যেন আপনাদের বুঝে আসে, আমি সেই কোরআন বাস্তবায়নের লক্ষ্যে আমাদের যে সংগ্রাম, আমাদের যে কর্মসূচি রয়েছে, সে বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবো।
যেহেতু আমার পূর্বে রফিউল ইসলাম ভাই কোরআন নিয়ে বলেছেন, কোরআন পড়ার ব্যাপারে, কোরআনের সাথে সম্পর্ক রাখার ব্যাপারে, তো আমি তার রিলেটিভ রেখেই যেন আপনাদের বুঝে আসে, আমি সেই কোরআন বাস্তবায়নের লক্ষ্যে আমাদের যে সংগ্রাম, আমাদের যে কর্মসূচি রয়েছে সে বিষয়গুলো
আল্লাহ তুমি তৌফিক দাও, সকলে বলি আমিন।
আমি।
এ কোরআনটা যে আপনি মানবেন, এই সংবিধান যে আপনি মানবেন, মানার পূর্বে জানা দরকার এর মধ্যে কোনো ভুল, কোনো সন্দেহ আছে কিনা।
কোরআনটা যে আপনি মানবেন, এই সংবিধান যে আপনি মানবেন, মানার পূর্বে জানা দরকার এর মধ্যে কোনো সন্দেহ আছে?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, জানার দরকার আছে না নাই?
জানার দরকার আছে না নাই? আছে। আমার ভাইয়েরা, একজন চিকিৎসা বিজ্ঞানী,
আমার ভাইয়েরা, একজন চিকিৎসা বিজ্ঞানী,
আমেরিকার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের টিচার ছিল, অধ্যাপক ছিল,
আমেরিকার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের টিচার ছিল, অধ্যাপক ছিল,
নাম ছিল গ্যারি মিলার।
নাম ছিল গেরি মিলার।
নাম কি?
নাম কি?
Gary Miller.
Gary Miller.
সে চিন্তা করলো, আমি সব ধর্মীয় গ্রন্থগুলোর মধ্যে কম বেশি পেয়েছি, ভুল পেয়েছি।
সে চিন্তা করলো, আমি সব ধর্মীয় গ্রন্থগুলোর মধ্যে কম বেশি পেয়েছি, ভুল পেয়েছি, আমার বিশ্বাস এখন বাকি আছে কোরআন।
আমার বিশ্বাস এখন বাকি আছে কোরআন। এ কোরআনটা যদি ভুল ধরতে পারি, এ কোরআনের যদি ভুল ধরে আমি ব্যাখ্যা দাঁড় করাতে পারি, তাহলে পৃথিবীতে আমি সব ধর্মকে ভুল প্রমাণিত করে দিতে পারবো।
কোরআনটা যদি ভুল ধরতে পারি, এই কোরআনের যদি ভুল ধরে আমি ব্যাখ্যা দাঁড় করাতে পারি, তাহলে পৃথিবীতে আমি সব ধর্মকে ভুল প্রমাণিত করে দিতে পারবো।
এই চিন্তা করে তিনি কোরআন শিখতে লাগলেন।
এই চিন্তা করে তিনি কোরআন শিখতে লাগলেন, চিল্লায় পড়েন আল্লাহ।
চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
আল্লাহ যেন বলছেন, কোরআনের ভুল ধরতে আসস নাই, কোরআনের মুরিদ বানায়া দেব।
আল্লাহ যেন বলছেন, কোরআনের ভুল করতে আসস নাই,
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গেরি মিলার যখন পড়া শুরু করলেন,
গেরি মিলার যখন পড়া শুরু করলেন,
দ্বিতীয় আয়াতে কারিমা সূরা বাকারা যখন আসলেন, তিনি চ্যালেঞ্জ নিলেন কোরআনের ভুল ধরবেন, আর কোরআন তাকে চ্যালেঞ্জ করছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
দ্বিতীয় আয়াতে কারিমা সূরা বাকারা যখন আসলেন, চ্যালেঞ্জ নিলেন কোরআনের ভুল করবেন, আর কোরআন তাকে চ্যালেঞ্জ করছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? সে আসছে চ্যালেঞ্জ করতে, উল্টা তারে কোরআন চ্যালেঞ্জ করে।
সে আসছে চ্যালেঞ্জ করতে, উল্টা তারে কোরআন চ্যালেঞ্জ বলবেন কিনা?
সুবহানাল্লাহ বলবেন কিনা? কোরআন কি বলে?
কোরআন কি বলে?
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন?
আপনি আমি যে জীবন সংবিধান বানাবো সেটার গ্যারান্টিটা কি, সেটার গ্রহণযোগ্যতা কি জানার প্রয়োজন আছে না নাই?
আপনি আমি যে জীবন সংবিধান বানাবো সেটার গ্যারান্টিটা কি, সেটার গ্রহণযোগ্যতা কি প্রয়োজন আছে না নাই?
সাধারণ 200 টাকার টমেটো কিনবেন, তিন দোকান দেখে খুঁজে টমেটো কিনেন, আর টিপে টিপে এমনভাবে টিপ দেন, যিনি বিক্রেতা তিনি বলে আর একটু আসতে দেন, এটা তো নষ্ট করে ফেলবেন।
সাধারণ 200 টাকার টমেটো কিনবেন, তিন দোকান দেখে খুঁজে টমেটো কিনেন, আর টিপে টিপে এমনভাবে টিপ দেন, ক্রেতা তিনি বলে আর একটু আসতে দেন, এটা নষ্ট করে ফেলবেন।
1 কেজি আলু 70 টাকা দা কিনবে, তিন দোকান বিছরায়।
এক কেজি আলু 70 টাকা দা কিনবে, তিন দোকান বিছরায়।
দুঃখজনক বিষয় মুসলমান, যেই জান্নাতের শুরু আছে শেষ নাই, সেই নিয়ামতপূর্ণ জান্নাতে থাকতে চায়, ওই জান্নাত অর্জনের জন্য কোন আলেম কোন পীরের কাছে যাওয়া দরকার তা খোঁজ খবর করে না।
বিষয় মুসলমান, যেই জান্নাতের শুরু আছে শেষ নাই, সেই নিয়ামতপূর্ণ জান্নাতে থাকতে চায়, জান্নাত জন্য কোন আলেম কোন পীরের কাছে যাওয়া দরকার।
এই ব্যাপারে নিজেরা উদাসীন না, উদাসীন হওয়া যাবে না।
এই ব্যাপারে নিজেরা উদাসীন হওয়া যাবে না।
তো ডাক্তার গেরি মিলার বলছে, আমি যে কোরআনের ভুল ধরতে আসলাম, আর কোরআন চ্যালেঞ্জ করছে, ভুল না, সংশয় নাই, সন্দেহ নাই।
বলছে, আমি যে কোরআনের ভুল ধরতে আসলাম আর কোরআন চ্যালেঞ্জ করছে, ভুল না, সংশয় নাই, সন্দেহ নাই।
চিল্লান দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? অবাক হয়ে গেলেন, বলে কি?
অবাক হয়ে গেলেন, বলে কি?
হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ নিদর্শন।
হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ নিদর্শন।
আমার ভাইয়েরা অবাক হয়ে গেলেন।
আমার ভাইয়েরা অবাক হয়ে গেলেন।
কোরআন রিসার্চ করে, কোরআন পড়ে ইমান এনে মুসলমান হয়ে শেষ মুহূর্তে তার নাম রাখা হয়েছে আব্দুল আহাদ।
কোরআন রিসার্চ করে কোরআন পড়ে ইমানের মুসলমান হয়ে শেষ মুহূর্তে তার নাম রাখা হয়েছে।
বলি সুবহানাল্লাহ। এ কোরআন দিয়া নবীজি সাহাবীদেরকে তৈরি করেছেন, এই কোরআন দিয়া নবীজি দাওয়াত দিয়েছেন, এই কোরআন দিয়া নবীজি সমাজ গঠন করেছিলেন।
এই কোরআন দিয়া নবীজি সাহাবীদেরকে তৈরি করেছেন, এই কোরআন দিয়া নবীজি দাওয়াত দিয়েছেন, কোরআন দিয়া নবীজি সমাজ গঠন করেছিলেন।
সেই সমাজ ছিল সুন্দর সমাজ, শান্তির সমাজ।
সেই সমাজ ছিল সুন্দর সমাজ, শান্তির সমাজ।
জোরে সোরে চিৎকার মেরে বলেন, ঠিক বললাম কিনা?
চিৎকার মেরে বললাম কিনা?
এই দাওয়াত নবীজি দিলেন।
এই দাওয়াত নবীজি দিলেন।
আর এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নবীজি কাছের লোকদের, আপন লোকদের শত্রু হয়ে গেলেন।
আর এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে নবীজি কাছের লোকদের, আপন লোকদের শত্রু হয়ে গেলেন।
আল্লাহ তাআলা আগেই জানায়া দিলেন, সূরা আনকাবুতের আয়াত নং 2, আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আগেই জানায়া দিলেন, সূরা আনকাবুতের আয়াত 2, আল্লাহ বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু
আল্লাহ বলেন, মানুষেরা কি, লোকেরা কি মনে করে ঈমান এনেছি একথা বললেই পার পেয়ে যাবে, তাদের পরীক্ষা করা হবে না।
আল্লাহ বলেন, মানুষেরা কি, লোকেরা কি মনে করে ঈমান এনেছি কথা বললেই পার পেয়ে যাবে, পরীক্ষা করা
আমার ভাইয়েরা, নবী রাসূল সাহাবীরা যুগে যুগে পরীক্ষা দিয়েছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা, যার ঈমান যত বেশি তার পরীক্ষা তত বেশি।
পরীক্ষা তত বেশি।
ইমানের দিক দিয়ে ফার্স্ট ক্লাস হচ্ছেন নবী এবং রসুলেরা, পরীক্ষাও তারা সবচাইতে বেশি দিয়েছেন।
নবী এবং রাসূলেরা পরীক্ষাও তারা সবচাইতে বেশি দিয়েছে, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সূরা লাহাবের তাফসীরের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন।
মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেলেন।
আমার রসুল একটা পাহাড়ের মধ্যে গিয়ে দাঁড়ালেন।
মধ্যে গিয়ে দাঁড়ালেন।
সেই পাহাড়টি এবার আমি 2 অক্টোবর উমরায় গেছি, ঘুরে ঘুরে পাহাড় দেখানো হচ্ছে, মক্কা মদিনার সুন্দর নিদর্শন জায়গাগুলো দেখানো হয়, গুনাহ মাফের জায়গাগুলো দেখানো হয়।
সেই পাহাড়টি এবার আমি উমরায় পাহাড় দেখানো হচ্ছে, মক্কা মদিনার সুন্দর নিদর্শন জায়গাগুলো দেখানো হয়, মাফের জায়গাগুলো দেখানো হয়।
সব দেখে যখন শার ইব্রাহিম খলিলুল্লাহ রোডের মধ্যে ঢুকে যাব, এমন সময় মুআল্লিম বলছেন, এই সেই পাহাড় যেই পাহাড় থেকে নবীজি প্রথম কোরআনের দাওয়াত দিয়েছিলেন।
সব মধ্যে ঢুকে যাব। এমন সময় মুআল্লিম বলছেন, এই সেই পাহাড় যেই পাহাড়
আবার সূরা লাহাবের সেই তাফসীরের কথা মনে পড়ে গেল। নবীজি তো এই পাহাড়ের উপরে উঠে ইয়া সাবাহা বলে ডাক দিয়েছিলেন।
উপরে উঠে ইয়া সাবাহা বলে ডাক তিন দিক থেকে কুরাইশ মক্কাবাসীরা এসেছে।
তিন দিক থেকে কোরাইশ মক্কাবাসীরা এসেছে। আফসোস, নিজের আপন চাচা সবচাইতে বেশি বিরোধিতা করেছে।
আফসোস, নিজের আপন চাচা সবচাইতে বেশি বিরোধিতা করেছে।
দেখবেন সবচাইতে ভালো মানুষের বিরোধী হয় নিজের আপন স্বাস্থ্য ভাই, না হয় নিজের ভাই।
দেখবেন সবচাইতে ভালো মানুষের বিরোধী হয় নিজের হয় নিজের ভাই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? নিজের প্রতিবেশী, কারণ ও চায় না ও বড় হয়ে যাক, ভালো হয়ে যাক।
নিজের প্রতিবেশী হয়ে যাক, ভালো হয়ে যাক।
এটা এখান থেকে নয়, পূর্ব থেকেই এসেছে।
এটা এখান থেকে নয়, পূর্ব থেকেই এসেছে।
সবাই আদব নিয়ে দাঁড়ালো।
সবাই আদব নিয়ে দাঁড়ালো নবীজির চাচা
নবীজির চাচা এই আবু লাহাব বলে ডাকলা কেন বলো তো দেখি, কি হয়েছে?
আবু লাহাব বলে ডাকলা কেন, কি হয়েছে?
মেজাজ নমুনা ভালো না, ভাব ধরে।
ভালো না ভাব ধরে।
শুধু আবু লাহাব নয়, আবু লাহাবের স্ত্রী তার চাইতে বেশি বাড়ে।
আবু লাহাবের চাইতে বেশি বাড়ে।
কথা ওই দিকে নয়, আমি বুঝাতে চাচ্ছি কোরআনের দাওয়াত, কোরআন এটা কেন এসেছে, রাসূল কিভাবে দিয়েছেন, আমরা কিভাবে দেব, কি আন্দোলন সংগ্রাম করব।
নয়, আমি বুঝাতে চাচ্ছি কোরআন দাওয়াত, কোরআন এটা কেন এসেছে, আমরা সংগ্রাম করব।
প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, নবীজি যখন ইয়া সাবাহা বলে ডাক দিলেন, অর্থাৎ এই ভাষাটা ডাক দিলে মানুষ বুঝে ফেলে যে হয়তো কোনো একটা জরুরি বার্তা আছে।
সাবাহা বলে ডাক দিলেন, অর্থাৎ এই ভাষাটা ডাক দিলে মানুষ বুঝে ফেলে বার্তা আছে, যেরকম আমাদের দেশে খবরের খবর আছে না নাই?
যেরকম আমাদের দেশে এখন খবর কয়, খবরের মধ্যে আবহাওয়ার খবর আছে না নাই? যদি দেখেন কোনো একটা ঘূর্ণিঝড় হতে পারে, মানুষ বেশি বেশি ঘূর্ণিঝড়ের খবর শুনেও কি হইল বরিশালের দিক দিয়া, কথা বলেন ঠিক কিনা?
যদি দেখেন কোনো একটা ঘূর্ণিঝড় হতে পারে, মানুষ বেশি বেশি ঘূর্ণিঝড়ের খবর শুনে কি হইল বরিশালের দিক দিয়া, কথা বলেন ঠিক কিনা?
মংলার দিক দিয়ে কি হলো একটু শোনো, রেড অ্যালার্ট কি জারি করা হয়েছে কিনা, সতর্কবার্তা কি বলে, কয় নাম্বার বিপদ সংকেত।
মংলার দিক দিয়ে কি হলো, জারি করা হয়েছে, কয় নাম্বার বিপদ
এটা তো আধুনিক জামানার কথা বললাম।
জামানার কথা বললাম, আজ থেকে 50 বছর এই দেশের এই এলাকার কথা বলি, শাহজাহানির কথা বলি, এমন ছিল কিনা জানি না।
আজ থেকে 50 বছর পূর্বে যদি এই দেশের এই এলাকার কথা বলি, শাহজাহানির কথা বলি, এমন ছিল কিনা জানি না। তবে আমরা ছোটবেলা 1996-97-তে দেখেছি একটা ঘন্টি ছিল, আমার এক ছোট চাচা একটা গাছের উপরে উঠা ঘন্টি বাড়ি দিয়া বুঝাইতেন ইফতারের সময় হয়েছে, তোমরা ইফতার খোলো।
তবে আমরা 96-97-তে দেখেছি একটা ঘন্টি ছিল, আমার এক ছোট চাচা একটা গাছের উপরে উঠা বাড়ি দিয়া বুঝাইতেন ইফতারের সময় হয়েছে, তোমরা ইফতার করো।
আপনাদের অঞ্চলে ছিল কিনা জানি না, এমন ছিল না?
আপনাদের অঞ্চলে ছিল কিনা জানি না, এমন ছিল না, বা মাইক তো তত ছিল না, রেডিও তখন সবার ছিল না।
বা মাইক তো তত ছিল না, রেডিও তখন সবার ছিল না। তো বলতো যে একজনের ঘরে রেডিও ছিল, যার ঘরে ও শুনতো যে ইফতারের সময় হয়েছে, আজান দিচ্ছে রেডিওতে, ও আগে থেকে গাছে উঠে রইতো আর এই ডুন্ডুনি বাড়াইতো, তারপরে এই ইয়া মারতো, তো সকলে ইফতার খুলতো।
তো বলতো যে একজনের ঘরে রেডিও ছিল, যার ঘরে ইফতারের সময় হয়েছে আজান দিচ্ছে রেডিও, ও আগে থেকে গাছে উঠে রইতো আর এই বাড়াইতো, ইয়া মারতো, সকলে ইফতার করতো।
এরকম ছিল কি ছিল না?
এরকম ছিল ছিল সে জামানায় নবীজি পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, ইয়া সাবাহা বলে।
সে জামানায় নবীজি পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন, ইয়া সাবাহা বলে। সমস্ত মানুষগুলো তিন দিক থেকে আসলো।
সমস্ত মানুষ তিন দিক থেকে আসলো।
নবীজি বললেন, আমি যদি বলি আমার পশ্চাতে শত্রু বাহিনী রয়েছে যারা তোমাদের ক্ষতি করতে পারে, বিশ্বাস করবে কি?
নবীজি বললেন, আমি যদি বলি আমার পশ্চাতে শত্রু বাহিনী রয়েছে যারা তোমাদের পারে, বিশ্বাস করবে কি?
সমস্ত মানুষগুলো সমবেত কণ্ঠে বললেন, মোহাম্মদ, তুমি তো কখনো মিথ্যা বলো নাই, প্রশ্নই আসে না।
সমস্ত মানুষ সমবেত কণ্ঠে বললেন, মুহাম্মদ, মিথ্যা বলো নাই, প্রশ্নই আসে না।
আমরা তোমার নাম দিয়েছি আলামিন, তুমি আমানতদার, আমানতের খেয়ানত করো না।
নাম দিয়েছি আলাম, আমানতদার, আমানতের খেয়ানত করো না।
তোমার কাছে আমাদের দামি দামি জিনিসগুলোকে আমানত রাখি, কখনো খেয়ানত হতে দেখি নাই।
তোমার কাছে আমাদের দামি দামি জিনিসগুলোকে আমানত রাখি, কখনো খেয়ানত হতে দেখি নাই।
তোমার আচরণ, তোমার ভদ্রতা সব কিছুকে হার মানায়া দেয়।
তোমার আচরণ, তোমার ভদ্রতা সব কিছুকে হার মানায়া দেয়।
সুবহানাল্লাহ বলা যাবে কি? নবীজি কেমন মায়াবী ছিলেন।
কেমন মায়াবী ছিলেন।
নবীজির একটা পালক বোন ছিল, তার বাবা কোনো এক বাজার থেকে আসার সময় কিংবা বাজার থেকে নিয়ে এসেছিলেন উম্মে আইমান,
নবীজির একটা পালক বোন ছিল, তার বাবা কোনো এক বাজার থেকে আসার সময় বা বাজার থেকে নিয়ে এসেছিলেন উম্মে আইমান,
আইমানের মা।
আইমানের মা।
নবীজি যখন সিরিয়াতে চলে যাবেন, চলে গেলেন, চাচার সাথে ব্যবসা করার জন্য নিয়ে গেল।
চলে যাবেন, চলে গেলেন, তার সাথে ব্যবসা করার জন্য নিয়ে গেল।
উম্মে আইমান বারবার বলতো,
আইমান বারবার বলতো,
মুহাম্মদকে না দেখলে আবার কলিজা জ্বলে, অন্তর জ্বলে যায়।
মুহাম্মদকে না দেখলে কলিজা জ্বলে যায়।
ভাইয়েরা আমার, অনেক হাসি তামাশা করেছ।
ভাইয়েরা আমার, অনেক হাসি তামাশা করেছ।
নবীজির জীবনী শুনে যার চোখ দিয়া নবীজির মোহাব্বতে এক ফোঁটা চোখের পানি এসে যাবে,
নবীজির জীবনী শুনে যার চোখ দিয়া নবীজির মহব্বতে এক ফোঁটা চোখের পানি এসে যাবে,
আল্লাহর ভয়ে যার চোখ দিয়ে পানি এসে যায়, নবীজি বলেন ওই চক্ষু আর দেহ জাহান্নামের আগুনে পড়তে পারে না।
আল্লাহর ভয়ে পানি এসে যায়। নবীজি বলেন, চক্ষু আর দেহ জাহান্নাম।
কবি বলেন, আল্লাহর পথে তোমার এক ফোঁটা ঘাম হাজার লক্ষ নিযুত কোটি তার দাম। নবীজি বলেন, নেক কাজ করার জন্য যদি কোনো আমার উম্মত ঘর থেকে বের হয়, নেক কাজ পর্যন্ত আসে, আবার ফিরে যাওয়া পর্যন্ত যতটা কদম ফেলবে, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের আমল নামার মধ্যে প্রত্যেকটা কদমে কদমে নেক লিখিয়া দিবে।
নবীজি বলেন, কাজ করার জন্য যদি আমার ঘর থেকে বের হয়ে নেক কাজ পর্যন্ত আসে, আবার ফিরে যাওয়া পর্যন্ত যতটা কদম ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামার প্রত্যেকটা কদমে কদমে।
বন্ধুগণ আমার, বলছিলাম ভাইয়ার আমার, নবীজির মহাব্বত একটু চোখের পানি ফেলে দাও।
বলছিলাম ভাইয়ার আমার, ফেলে দাও।
আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বেশি বেশি কাঁদো, কম কম হাসো। রঙ্গ তামাশা হাসির বাজার বসিয়ে দিয়েছি, কান্নাকাটি হয় না।
হয় না।
আমি যদি বলি একটা মুসলমান দাঁড়াও, 6 মাসের ভিতরে তোমার ঘরে তাহাজ্জুদের নামাজ আদায় হয়েছে, তোমার মা কিবা বাবা কিবা তুমি নিজে আল্লাহর ভয়ে তাহাজ্জুদের পরে যায় নামাজে কেঁদেছো, একটা প্রমাণ দেখাও।
আমি যদি বলি দাঁড়াও, 6 মাসের ভিতরে তোমার ঘরে নামাজ আদায় হয়েছে, মা কিবা বাবা কিবা তুমি ভয়ে তাহাজ্জুদ যায় নামাজে কেঁদেছো, একটা প্রমাণ 6 মাস 1 বছরের মধ্যে দেখাতে পারবে না, খুব কম হয়তো থাকতে পারে, তাও দুই একটা 100 ঘরের মধ্যে।
6 মাস 1 বছরের মধ্যে এরকম দেখাতে পারবে না। খুব কম হয়তো থাকতে পারে, তাও দুই একটা ঘর, 100 ঘরের মধ্যে কথা বলেন ঠিক কিনা? এই যে শীতের মৌসুম, আমলের মৌসুম,
আমলের মৌসুম,
বসন্ত আমলের, রাত্র লম্বা, 4টার সময় উঠে যদি কেউ তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর ভয়ে কান্দে, দুনিয়ার কান্দার আল্লাহর ভয়ের কান্দার মধ্যে পার্থক্য আছে, একটু মিলায়া নিবেন।
বসন্ত আমলের, লম্বা, 4টার সময় কেউ তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর ভয়ে কান্দে। আর আল্লাহর ভয়ে কান্দে মিলায়া নিবেন।
আজকের ওয়াজগুলো আমলের ওয়াজ দিয়ে যায়।
আমলের ওয়াজ দিয়ে যায়।
আজকের ওয়াজ শোনার পরে যদি আমার কোনো বোন কোনো ভাই যায় নামাজের মধ্যে আল্লাহর ভয়ে কান্দে, এই কান্দার পর যদি মৃত্যু হয়, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।
পরে যদি আমার কোনো বোন কোনো ভাই আল্লাহর ভয়ে কান্দে, কান্দার পর যদি মৃত্যু হয়, আমিলা আমালান সালিহা, ঈমান আনে তাওবা করে, তাদের গুনাহগুলো শুধু মাফ করা হয় তা না, গুনার জায়গাগুলো আমল
আল্লাহ বলেন যারা ঈমান আনে তাওবা করে তাদের গুনাহগুলো শুধু মাফ করা হয় তা না, ওই গুনার জায়গাগুলো আমল দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। কি বলবো আমার বুঝে আসতেছে না।
বুঝে আসতেছে না।
যে কথা বলতে চাই, দুনিয়ার কান্না, আর বাবা মরেছে, মা মরেছে, ব্যবসায় লস হয়েছে, তার কান্না এক কান্না নয়।
কথা বলতে চাই, দুনিয়ার কান্না, লস হয়েছে, কান্না নয়।
আজকে একটু হিসাব মিলাইয়া দেখবেন, যায় নামাজে বসবেন, অজু করবেন, যায় নামাজে দাঁড়ায়া 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ মনোযোগ দিয়া, প্রেম নিয়া, মোহাব্বত নিয়া করবেন।
হিসাব মিলায়া দেখবেন, নামাজে বসবেন, ওযু করবেন, যায় নামাজে দাঁড়ায়া 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ প্রেম মহব্বত নিয়ে করবেন।
সুবহান রাব্বিয়াল আজিম তো বলি, কিন্তু মোহাব্বত নাই।
রাব্বিয়াল আযীম তো বলি, কিন্তু মহব্বত নাই।
এমন সুবহান রাব্বিয়াল আজিম বলো যেন তোমার ঠোঁট মুখ বলে, অন্তর বলে।
রাব্বিয়াল আযীম বলে, অন্তর বলে, রাব্বিয়াল আযীম আরশে আযীম।
এমন সুবহান রাব্বিয়াল আজিম বললে আল্লাহর আরশে আজিমে গিয়ে ধাক্কা মারে। আমার বন্ধুরা,
আমার বন্ধুরা,
একটা সবক দিয়ে যাচ্ছি, মনে যেহেতু পড়ে গেল, এইটা আমার বক্তব্য নয়, আল্লাহ স্বয়ং তার নবীকে দিয়েছেন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা ওয়া রাব্বুকা মাকামাম মাহমুদা।
নবী রাতের কিছু অংশ আপনি ইবাদতে কাটায়া দেন, আল্লাহ আপনারে মাকামে মাহমুদে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। তাফসীর ব্যাখ্যা হলো মাকামে মাহমুদ ওই স্থান যে স্থান থেকে নবীজি, কথাটা এসে গেছে যেটা জিকিরের সময় বলতে চেয়েছিলাম। মাকামে মাহমুদ হচ্ছে ওই স্থান যে স্থান থেকে নবীজি গুনাহগার উম্মতকে তরাই আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কারা নবীজির সাফায়াত পাবে, কারা পাবে না, এই কথাটা একটু বলে দেই। ওই যে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা আমি ওয়াজ করতেছি। নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছে, লম্বা ঘটনা, আমি সেদিক যাব না। প্রত্যেক নবী রাসূলের কাছে মানুষগুলো যাবে, বলবে আমরা পারবো না, সর্বশেষ বলবে মুহাম্মদের কাছে যাও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি আল্লাহর দরবারে গিয়ে দাঁড়াবে, আল্লাহ তাআলা তার হাবিবের চেহারা দেখে বুঝতে পারবে উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে গেছে। 63 বছর জিন্দেগিতে উম্মত বলে নাই। আজকাল আমরা প্রেমিকার দেখা পাইলে মা বাপ ভুলে যাই। স্বয়ং আরশে আজিমে গিয়া নবীজি আল্লাহরে দেখলেন, কথা কইলেন, কিন্তু উম্মত ভুলে নাই। আর সেই উম্মত নবীজির আদর্শ ভুলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? নবীজির বিরুদ্ধে কথা হয়, উম্মত কোনো প্রতিবাদ করে না। ইসলামের বিরুদ্ধে আঘাত আসে, উম্মত কথা বলে না। যে কথা বলতে চাই ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব, গতকালও আমি হাদিসটা মুতালা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব, আপনার উম্মতগুলো যার মধ্যে, যেই উম্মতের অন্তরে জবের দানা অর্থাৎ গম, আমরা যেটা আটা বানায়া খাই, আপনাদের দেশে কি করে, জবের দানা পরিমাণ ঈমান যেই উম্মতের মধ্যে রয়েছে, সেই উম্মতগুলোকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এত আস্তে বললেন মনে হয় শরম পাইতেছেন। ঈমান কি জিনিস বুঝলেন না, সামনের আয়াতে আসতেছে ওয়াজটা। নবীজি জবের দানা পরিমাণ ঈমানওয়ালা যেগুলো জাহান্নামে হয়ে গেছে সেগুলোকে বের করে আনবেন, নবীজি সন্তুষ্ট হবে না। আল্লাহ বলবেন, হাবিব কি চান? বলে অনেক উম্মত হয়ে গেছে। আল্লাহ বলবেন, হাবিব, সরিষার দানা পরিমাণ ঈমানওয়ালা উম্মতগুলোকে জাহান্নাম থেকে বের করে নিয়ে যান।
নবীজি বের করে নিয়ে আসবেন, তারপরেও তিনি সন্তুষ্ট হতে পারবেন না।
তারপরও তিনি হতে পারবেন না।
এবার আল্লাহ বলবেন, হাবিব কি করতে পারি আর?
করতে পারি আর?
নবী বলবেন, ওগো রব্বে কাবা, তুমি বলেছিলা দুনিয়ায় জমিনে আমার অনেক কিছু দিতেছে, আমি নেই নাই।
নবী বলবেন, রব্বে কাবা, তুমি বলেছিলা জমিনে আমার অনেক কিছু দিতেছে, আমি নেই নাই।
তুমি বলেছ আমি যা চাইবো তা দেবো, আজকে আমি চাইবো আমার উম্মতগুলোকে তুমি জান্নাতি বানায়া দাও।
বলেছো আমি যা চাইবো তা দেবো, আজকে আমি চাইবো আমার উম্মত জান্নাতি বানায়।
আল্লাহ বলবেন, হাবিব কি করতে পারি?
আল্লাহ বলবেন, হাবিব কি করতে পারি?
সর্বশেষ আল্লাহ বলবেন, হাবিব আপনার ওই উম্মতগুলোকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন, যারা দুনিয়াতে একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার ওই উম্মতগুলোকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসে। একবার বলেছে ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
মুহাব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়াসাল্লাম।